লাশ যখন খাটের মধ্যে কবরস্থানের দিকে নেয়, কসম আল্লাহর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান পাপীর লাশ যখন কেউ কাঁধে তোলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয়, আল্লাহর কসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আমার মন্দ কপাল, তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, কেন ওইদিকে নিয়ে যাচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখলুকাত, শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, নবীজি বলেন মানুষ যদি একবার শুনতো সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যেত, বেহুশ হয়ে পড়ে থাকত। ওরে ভাইয়া, কবরের আযাব না, শুধু ওই খাটিয়াটা নিচ্ছে এখন মাত্র কবরস্থান। এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি, যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোনো নাফরমানের লাশের চিৎকার একবার শুনতো, খোদার কসম, আল্লাহর কসম, তো মানুষ আর কারো জানাজা দিত না, কাউরে আর দাফন করতো না, কারো লাশ আর কান্দে নিত না, যদি চিৎকার মারে। কথা বোঝেন নাই? তো মানুষের লাশ পড়ে থাকতো, পচে গলে যাইত। আল্লাহ তাআলা দয়া করছেন আমাদের উপর, দয়া করেছেন আল্লাহ তাআলা, দয়া করেছেন আমাদেরকে। এজন্য আপনাদের কাছে বলি, আমি আমি সহ আপনারা সবাই আমরা একথা ভাবতে শিখি যে আখিরাত নিশ্চিত। ছেলেরা আমার ভাইয়া, কেন এই রং তামাশার এই জিন্দিগি? এক ওয়াক্ত নামাজ পড়তে চাও না, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নমুনা নাই, সাহাবায়ে কেরামের কোনো নমুনা নাই, কোরআনুল করিমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই। এ কেমন জিন্দিগি ভাইয়া? মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তাআলা তার চেহারা সৌন্দর্যময় করে। যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানিয়াত সৌন্দর্য তত বাড়বে। হোক না সে কালো, হোক না সে নিগ্রু, কিন্তু তার চেহারা মায়াময়। বেলাল তো ছিল কালো, আল্লাহ তাআলার কাছে দামি। আবু লাহাব তো ছিল শুধু সুন্দর না, সুন্দরের আব্বা, সুন্দরের আব্বা। আবু লাহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাপ। আবু লাহাব একবারে টকটকিয়া সুন্দর ছিল, বেশি সুন্দর আছিল আবু লাহাব। আবু লাহাবের নাম আবু লাহাব না, আব্দুল উজ্জা, ওইটা ছিল তার মূল নাম। আর আবু লাহাব তার উপাধি, মানে এত বেশি সুন্দর ছিল, টকটকে সুন্দর।
অথচ সে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ ঘৃণিত। কি ভাই, বেলাল কি পরিমাণ প্রিয়, কি পরিমাণ প্রিয়। কোরআন শরীফ আছে সূরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত, এক হাবশি সাহাবি, এই কালো নিগ্রু সাহাবি, আফ্রিকান হাবশি সাহাবি একদিন নবীজিকে, এক সাহাবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন ছিল, কথা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক সুন্দর, আমি একদম কালো, আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের তো কোনো তুলনাই নাই, আপনি অনেক গুণের অধিকারী, আমার কোনো গুণে নাই, আপনার সাথে আমার কোনো তুলনাই নাই। কিন্তু আমার একটা সান্ত্বনা তো আছে দুনিয়াতে, যে আমি যখনই যখনই আমার মনটা চায়, আমি শত কালো হই, শত দুর্বল হই, সামান্য মানুষ হই, তা আমি আপনারে দৌড়াই আইসা দেখি, আর আপনারে দেখলে আমার দিল শান্ত হয়ে যায়। এখন আমার প্রশ্ন হইল, হাসরের ময়দানে তো আপনি আল্লাহ তাআলার উচ্চ জান্নাত, সর্বোচ্চ জান্নাতে চলে যাবেন, কারণ আপনি তো সর্বশ্রেষ্ঠ, তো আপনারে তো আল্লাহ জান্নাত দিবে, সর্বোচ্চ জান্নাত, আর আমারে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। যদি দেয়ও তো দিব, যে কোনো একটা জান্নাতেই তো দিব, আমারে দিল, দয়া করে যদি আল্লাহ দেয়, তখন সেইটা তো আর আপনি যেখানে থাকবেন ওইখানে না। তাহলে এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি শত দুর্বল হওয়ার পরেও কোনো দিক থেকে আপনার সাথে আমার তুলনা নাই, তারপরেও আমি দৌড়াইয়া এসে আপনারে দেখতে পাই। এখন জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন কত উঁচা জান্নাতে, সেখানে তো আমি আপনাকে দেখব না, আমি থাকবো আমার জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, এই জান্নাতে গিয়েও যদি আমি আপনাকে না দেখি, তো ওই জান্নাতে থাকাটাও তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমি কি তাইলে আপনাকে দেখব না তখন? এই তখন আল্লাহ তাআলা কোরআনুল করিমের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, পরে বলেন ব্যবস্থা আছে, আপনার সাথেই থাকবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহকে মানার যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন যিনি, তিনিই বলছেন আমি ইবাদতের জন্য বানিয়েছি, আমার হুকুম মানার জন্য বানিয়েছি। তা আবার হুকুম মানার যোগ্যতাই নাই শরীরের মধ্যে, তো হুকুম মানার জন্য বানাইছি, তাহলে এটা কি হইতে পারে? এ তো তাকলিফ মা লা ইউতাকু, যেটার সামর্থ্য নাই সেটা তার উপরে চাপানো হলো। তো এমনটা আল্লাহ তাআলা করে না, আল্লাহ তাআলা জুলুম করতে পারে না। ইন্নাল্লাহা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক জাররা জুলুম করে না, এক বিন্দু, এক জাররা সামান্য পরিমাণও দিন পালনের জামে ইসলামের নামে কোনো জুলুম নেই। ইসলামের সবকিছুই আদল, ইনসাফ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদের জন্যে প্রথম যেটা, সেটা হলো আদল, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সমতা। ইসলামে কোনো বাড়াবাড়ি, অতিরঞ্জিত, জুলুম, অসম্ভব, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, অবাস্তব কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে, আল্লাহ তাআলা মোটেই চান না তোমাদের উপরে কঠিন করতে। কোরআন শরীফের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদ-দীনু ইউসরুন, দিন সহজ, একদম সহজ। মেয়ের বিয়েও সহজই ছিল, ছেলের বিয়েও সহজ ছিল। আমরাই সমাজের লোক দেখানো বিভিন্ন প্রথা, বদরুসুম, সামাজিক বিভিন্ন কুসংস্কার একটা একটা করে বিবাহ শাদীর মধ্যে ঢুকাইতে ঢুকাইতে এটারে দশ লাখ টাকায় নিয়ে গেছে। এটা পঞ্চাশ হাজার টাকার খরচও ছিল না, এটারে আপনি নিয়ে গেছেন দশ লাখ টাকা। এটার এত বেশি পরিমাণ আনুষ্ঠানিকতা এটার মধ্যে যোগ দিছে, শেষ পর্যন্ত যার যেটা ভাল লাগে সে এখন তাই করছে। মুসলমানের একটি বিয়ের মধ্যে আপনি সব খুঁজে পাবেন, কিন্তু মুসলমানের চিহ্ন কোনটা সেটা খুঁজে পাবেন। নাচ গান, বেপর্দা, বেসরা, ফুর্তি, ছেলেরা অবাধে মেয়েদের সামনে, মহিলাদের সামনে ঘুরতেছে, মহিলারা অবাধে পুরুষের সামনে ঘুরতেছে, একসাথে বেড়া বেড়ি একই প্যান্ডেলের মধ্যে বইয়া ভাত খাইতেছে, একই হাইয়েস্ট গাড়ির মধ্যে কইরা বারো চোদ্দ জন বেড়া পুরুষ মহিলা যাইতা যাইতে আছে বিয়া। বাহ, কোথায় দিন, কোথায় শরীয়ত, কোথায় আখেরাত, কিচ্ছুর খবর নেই। জিন্দিগি মানেই তো হলো ভাতের থালা, জীবন মানেই তো খানা, জীবন মানেই তো রূপ যৌবন উপভোগ করা, খালাস। সেজন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সন্তানের মা বাবা, পরিষ্কার হাদিস, মা বাবা সন্তানটিকে, বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বেঈমান বানিয়ে দেয়।
সাত বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা ঘরের মধ্যে বসে রঙিন টেলিভিশন দেখে রাত দিন, নাচ গান কার্টুন গেমস। তো এই এত বড় টেলিভিশন, এইটা এটা কি এই বাচ্চাটাই কান্ধে করে আনছে, ঠিক না? কথা বলেন না কেন? এই বাচ্চাটাই তো ঘরে আনছে, এটা কে আনছে? অভিভাবক। ঘরওয়ালা কি? অভিভাবক। তাহলে ওই জালেমে তো বাচ্চাটাকে নষ্ট করে দিল। নিজের মুখে বিড়ি, কথায় কথায় গালি দেয়। এই বেটায় ছেলেটারে কয় ফোলা ফুত মানুষ মানুষ হ। কি মানুষ হইতো বেটা? তোর মতো মানুষ হইতো? এ বিড়ি খাবিন না, কথায় কথায় গালি লাইন না। বলে কি বললেন আপনি এটা? আপনি সন্তানকে দেখাইলেন কি, মুখে বললেন কি? হুম। মহিলা নিজেই পুকুরের পাড়ে খোলামেলা গোসল করে, এই মহিলা তার মেয়েকে কিভাবে দিন শিখাবে, মানুষ করবে কিভাবে? মহিলা নিজেই বেপর্দা চলে, এই মহিলা তার মেয়েকে কিভাবে ভদ্র বানাবে, আখলাক শিখাবে কিভাবে, যার নিজের মধ্যে কোনো আখলাক নাই, যার নিজের মধ্যে কোনো দিন নাই। এই জন্য বললাম, এতটা পিচ্ছি বাচ্চা আপনি দেখেন তো, এই বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, নিশ্চয়ই তার কোনো অভিভাবক দিছে এটা। বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ তো কান্দে, তো কান্দলে কি হইছে? কান্দলে কি মানুষ মরে যায়? কথা বলেন না কেন? কানলে মরে যায় মানুষ, তো কানলে কি হয়েছে, সমস্যা কি? সে কানতে কানতে ঘুমাই যাব, কানতে কানতে থাইমে যাব। কতক্ষণ কানবে? আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টা কাঁদবে সে, তার শরীরে বল পড়ে যাবে না? কতক্ষণ কাঁদবে? আহা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হুজুর বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে এখন বাদ দিয়ে লাইছে। আমি সব সময় বলি, ফেলে রাখলে লোহাও মাটি হয়ে যায়। তাহলে ফেলে রাখলে কোনো জিনিস আস্তে আস্তে ঠিক হয় না, নষ্ট হয়। কোনো জিনিস ফেলে রাখলে ঝংকার ধরে, কোনো জিনিস ফেলে রাখলে নষ্ট হয়ে যায়। বাচ্চাটাকে ছেড়ে দিলে, ফেলে রাখলে নিজে নিজে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে না, আস্তে আস্তে অসভ্য বেয়াদব হবে, আস্তে আস্তে চরিত্রহীন হবে। হুম বারো বছরের বাচ্চা, তেরো বছরের বাচ্চা, সামান্য লজ্জা শরমও নাই। কার সামনে খাইতে কথা বলতেছে, কার সামনে মোবাইল টিপতেছে, কোথায় দাঁড়াইয়া পেশাব করতেছে, কোন ছোট ছেলে সমবয়সীদের সাথে আড্ডা দিতেছে, কে দেখতেছে কে দেখতেছে না, কিচ্ছুর খবর নেই। এত বড় বেয়াদব হয়ে গেল কেন?
মা বাবার গাফলতির কারণে। তিন জিনিস কোরআনে আলোচনা, এক হলো তাওহীদ, দুই হলো রিসালাত, তিন হলো আখিরাত। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহ তাআলার জাত ও সিফাতের বহু রকমের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছে। আর হলো রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার জিন্দিগি, তার দ্বারা বর্ণিত হুকুম, আহকাম, আমল, ইবাদত, বন্দিগি, এই সব কিছু বুঝে নেওয়া, বুঝাই দিছেন আল্লাহ। আর হলো আল্লাহ তাআলা বলছেন আমার প্রতি বিশ্বাস, আমার রসুলের প্রতি অনুসরণ, আমার হুকুম মানার, এই সবটার মূল কারণ আখেরাত। আখেরাত যদি শুধুই দুনিয়া হইতো তো তুমি মানো বা না মানো, খাইয়া পইরা পেশাব পায়খানা কইরা তা খাইয়া দাইয়া মইরা চিত্তিয়া শেষ, খালাস। তাইলে আর আল্লাহ আখেরাত পরকাল এত কিছুর কথা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কসম বান্দা, এ কথা বিশ্বাস করো যে আমি রব্বুল আলামিনের কাছে ফিরতে হবে। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে হারিয়ে যাওয়া নয়, মৃত্যু মানে সমাপ্তি না, মৃত্যু মানে নতুন অধ্যায়ের শুরু। এজন্য আমরা মৃত্যুকে কিতাবের ভাষায় ইন্তেকাল বলে। ইন্তেকাল শব্দের একটা আরবি শব্দ, অর্থ হল স্থানান্তর, শেষ হয়ে যাওয়া না। হ্যাঁ, এভাবে তিনি তার সত্তর বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি টানলেন, সমাপ্তি ঘটালেন। বা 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 বক্তব্য মারিয়া দিল আর কি। সত্তর বছরের বর্ণাঢ্য জিন্দিগি, অসংখ্য অনিয়ম, দুর্নীতি, ছিটারি, বাটপারি, ওজনে কম দেওয়া, হাজারো রকমের জুলুম, এই সব কিছু করে উনি মৃত্যুবরণ করলেন। সমাপ্তি শেষ, আর কিছু নাই, এরপরে আর কিছু নাই। উনি খাইয়া পইরা উত্তালাইছে, শেষ। এ তো বেঈমানের কথা। এ কার কথা? ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। আল্লাহ বলে সমস্ত কাফেরের কথা হলো জীবন কেবল দুনিয়ারটাই, এখানেই কেউ মরে কেউ বাঁচে, এটাই জিন্দিগি। এখানে কেউ বাইচা থাকলো কেউ মরে গেল, যা হইল ভালো মন্দ, লাভ লোকসান, হাসি আনন্দ ফুর্তি, এটা শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। আল্লাহ বলেন সরাসরি কোরআনে, এটা কাফেরের কথা, বেঈমানের কথা।
বেঈমানের কথা। এজন্য ছেলেরা আমার, তোমরা যারা বুঝে ফেলছো জীবন মানে নারী, ছবি, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, মোবাইল, সিনেমা, নাটক, মদ, জুয়া, ফেন্সিডিল, বাবা ইয়াবা, বন্ধুদের আড্ডা, তো তুমি বেঈমানের বুঝ বুঝছ, ইমানদারের বুঝ বুঝো নাই। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি প্রকৃত বুঝ পাও নাই, তুমি বঞ্চিত, তুমি মাহরুম, তুমি দুর্ভাগা, তুমি বদনসিব, তুমি মন্দ কপাল।